আল্লাহ নবী, বিশ্ব নবী, দয়াল নবী, রহমাতাল লিল আলামিন একদিন দুদিন তিন দিন পরে তিনি বাড়িতে গেলেন। তিনি জামাতের দাওয়াত নিয়ে, তাবলীগের দাওয়াত নিয়ে তিনি বাড়িতে তিন দিন পরে যখন ফিরলেন, আল্লাহর নবী বিবি মা খাদিজাতুল কুবরার কাছে গেলেন। খাদিজাকে বলেন, এ খাদিজা, দরজা খোলো। দরজা যখন খোলা হয়ে গেল, বিশ্ব নবী দয়াল নবী মা খাদিজার চোখের দিকে লক্ষ্য করে দেখলেন, মা খাদিজাতুল কুবরার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরে যায়। আল্লাহর নবীজি বললেন, ও খাদিজা, তুমি কান্না করো কেন? কি হয়েছে তুমি বলো। তোমার কি শাড়ি ছিঁড়ে গেছে এই জন্য তুমি কান্না করো? তোমার শাড়িতে কোনো জায়গায় তালি দেওয়া নাই, এই জন্য তুমি কি কান্না করো? বলে, নবী গো, খোদার কসম করে বলি ইয়া রাসূলুল্লাহ, আমার পোশাক ছিঁড়ে গেছে, শাড়ি ছিঁড়ে গেছে, এই জন্য আমি কান্না করি নাই। বলে, কেন তুমি কান্না করো বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক গো নবী, ওই কবর থেকে আমি কি করে খাদিজা বাঁচবো, এই জন্য আমার চোখে পানি গো রাসূল। আল্লাহ নবী বলেন, খাদিজা, কোনো তুমি টেনশন করবে না, কোনো চিন্তা করবে না, খবর আছে জানি, কিন্তু আমার আল্লাহ তোমার জন্য দুইজন বিবিকে কবরে পাহারাদার হিসাবে রেখে দেবে। পাহারাদার, কোনো টেনশন নাই তোমার, কোনো চিন্তা নাই, পাহারাদার হিসেবে দুইজন বিবি তোমার থাকবে। আমার দুইজন বিবি। মা খাদিজা কিন্তু চুপ হয়ে গেল। বাবা, কিরকম চুপ হয়ে গেল? কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ তো মা খাদিজার আগে আর কারো সঙ্গে হয়েছিল না, মা খাদিজার পরে বিবাহ হয়েছিল। চুপ। রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুইজন বিবি কোথায় পেলেন আপনি বলবেন? রাসূলুল্লাহ বললেন, খাদিজা শুনে নাও, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সঙ্গে দুইজন বিবির সঙ্গে বিবাহ দেবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইজন মহিলাকে একটু আপনি বলবেন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, একজনের নাম হলো আসিয়া, যার স্বামীর নাম হলো ফেরাউন, আর দুইজনের নাম হলো মারিয়াম, যার মায়ের নাম হলো, যার সন্তানের নাম হলো ঈসা নবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খাদিজা গো, তুমি কোন রকম টেনশন করো না, ওই দুইজন বিবি তোমার জন্য কবরে পাহারাদার হয়ে যাবে।
মা খাদিজাতুল কুবরাকে কথা শোনার পরে কান্না আবার শুরু, আবার কান্নাই ভেঙে বলেন। রাসূলুল্লাহ বলছেন, তুমি কান্না করো কেন বলবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাদিজা তুমি কান্না করো কেন? তুমি তো ভাগ্যবতী নারী। কিরকম ভাগ্যবতী নারী একটু আপনারা শুনেলেন। আল্লাহর নবী যখন ওই জাবালে নূর পাহাড় যেখানে নবীজি তপ করতেন বাবা, ওই মা খাদিজাতুল কুবরা প্রতিদিন নবীজির কাছে দুবার তিনবার করে যেতেন। হঠাৎ একদিন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলতে পারেন না, বৃদ্ধা হয়ে গেছে বাবা, বুড়ো হয়ে গেছে। আল্লাহর নবীর কাছে হামাগুড়ি দিয়ে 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 উঠতেছে বাবা। রাসূলুল্লাহ খাদিজার দিকে তাকিয়ে দেখলেন, মা খাদিজার দিকে তাকায় আর মুচকি মুচকি হেসে যায়। আল্লাহ নবীর কাছে মা খাদিজা পৌঁছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, নবী গো, আমি তো বৃদ্ধা হয়ে গেছি, আর চলতে পারি না। ওগো নবী, আপনি কষ্ট দেখে আপনি মুচকি মুচকি হাসেন। রাসূলুল্লাহ বলল, না না ও খাদিজা, আমি তোমার কষ্ট দেখে হাসি নাই। বলে কেন হাসো? বলে খাদিজা গো, তুমি যখন হামাগুড়ি দিয়ে উঠতেছিলে, ইতিমধ্যে আমার কাছে খবর চলে এলো, আমার আল্লাহ তোমাকে সালাম পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত বড় ভাগ্যবতী নারী যে আল্লাহ যাকে সালাম দেয়, হযরত জিবরিল আলাইহিস সালাম যাকে সালাম দেয়, সেই মহিলা যদি কবর দিকে বড় ভয় পায়, সেই মহিলা যদি কবর দিকে বড় কান্নাই ভেঙে পড়ে, এ বাবা ওই কবরে আপনার আমার মা বাপ চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, আপনি আমিও কখন চলে যাব বাবা। কিন্তু আল্লাহর দিন দুনিয়ার জমিনে টিকে থাকবে, কোরআন টিকে থাকবে, ইসলাম টিকে থাকবে। এই কোরআন এবং ইসলামের খিদমত হেফাজত করে যাবে যারা, ওই কবরে জায়গা হয়ে যাবে তাদের,
জায়গা হয়ে যাবে বাবা। কেন? এই কোরআন তাদের জন্য সাক্ষী দিয়ে কবরে না
শান্তির জায়গা এনে দেবে। খালি শান্তির কবরই নয় বাবা, পরকালও এই কোরআন আপনার জন্য জায়গা করে দেবে। তাই আমি আপনাদেরকে বলি বাবজি, ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, ওই কবরটাকে সোনায় সোহাগা বানানোর জন্যে, কবরটাকে জান্নাতের বাগিচা বানানোর জন্যে, কবরটাকে সুন্দর তৈরি করার জন্যে আপনাকে আমাকে আল্লাহর দিনকে মেনে যেতে হবে, আল্লাহর বড় হুকুম নামাজটাকে আদায় করে যেতে হবে।
নামাজ
এবার কাল কিয়ামতের দিন এবং কবরে নামাজ ছাড়া আর আপনি বাঁচতে পারবেন।
দুনিয়ার জমিনে কয়েকটা কাজ করবেন। এক নম্বর শিরিক করবেন না, দ্বিতীয় নম্বর হলো মা বাপের খিদমত আর নামাজ আর কোরআন তেলাওয়াত। এই কাজগুলো যদি আমাদের জীবনে ফিট হয়ে যায় বাবা, তাহলে আপনার জন্য জান্নাত অনিবার্য, কবরটা আপনার জন্য সুখময় জায়গা। আজকে মুসলমান, তাই আমি আপনাদেরকে বলি বাপ, ওগো আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালারা, তাই কোরআনকে আমাদের আগে শিখতে হবে। শিখতে হবে না হবে না? হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ বলেছেন তালিবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিম, প্রতিটি নর এবং নারীর জন্য ইলম শিক্ষা করা ফরজ, ফরজ জরুরি। কিন্তু বাপ, আজকে আমরা এদিকে আমাদের লক্ষ্য চিন্তা ভাবনা নাই। আমি আপনাদেরকে বলবো না মাস্টার ছেলেদের করেন না, এটা বলবো না, অবশ্যই করুন, ডাক্তার বানান, জজ বানান, উকিল বানান, সব করুন, কোনো বাধা নেই। কিন্তু আপনার ছেলেকে মিনিমাম কোরআনটা শিক্ষা দেন, কোরআনওয়ালা বানান, কোরআনওয়ালা বানান। এই বাপ আজকে এই কোরআন নিয়ে গোটা পৃথিবী তোলপাড় চলছে, আপনারা জানেন কি গো? জানেন কি জানেন না? জোরে বলুন, জানেন কি না? আজকে কোরআনকে উঠিয়ে দেওয়ার জন্য তারা চাইছে মুসলমানদের কোরআন শিখতে দেব না, কোরআন পড়তে দেব না, কোরআনকে উঠিয়ে দেব, পুড়িয়ে দেব। ইংরেজের জামানায় কোরআনকে পুড়িয়ে দেওয়ার জন্য সারা দেশে কোরআন কিনেছিল বাবা। সারা দেশে যাওয়ার পরে মাদ্রাসায় চলে এলো, আসার পরে বলছে কোরআন গলা দাও। বলে কেন, কি হবে, কি করবা? বলে কোরআন গলা পুরনো হয়ে গেছে, নতুন করে ব্যান্ডিং করে দিয়ে যাবো। তো মাদ্রাসার মৌলবি হাফেজ কোরআন এরা তো ভাবছি চালাক কম লয়। কি গো, আজকে এটা শুনেলেন, পৃথিবীর জমিনে কত কোটি মানুষ আছে? 800 850 কোটি। গোটা 850 কোটির মানুষ যদি ধ্বংস হয়ে যায়, হাফেজে কোরআনটা যদি তৈরি থাকে এবং গোটা কোরআনকে যদি নষ্ট করে দেয়, তো আল্লাহ কোরআন আবার এই হাফেজে কোরআনের বদলায় কোরআন তৈরি করে দিতে পারে না? পারে না? জোরে পারে না? পারে না? পারে। তাই কোরআনকে কিনতে গেল বাবা, মাদ্রাসায় এসে বলছে কোরআন গেল দাও। বলে কেন, কি হবে? বলে নতুন করে ব্যান্ডিং করে দেবো, আর এই পয়সা। এই কথা যখন বলা বাপ, তখন মাদ্রাসার হুজুররা বলছে ভাবে কোরআনওয়ালা কোরআন লিবা, এই বুকা কাগজের টুকরা কোরআন লুবি, ওই যে টাকা আছে কত টাকা দিবি জ্বালিয়ে যা। ইংরেজ মনে মনে করছি বলছে কি রে, কোরআন মাদ্রাসাওয়ালারা বলছে নিয়ে যা, এর মানে? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে বেঈমান ইংরেজ শুনেলে, আমার এই মাদ্রাসায় কোরআনের মেশিন আছে, তুই জানিস? ইংরেজ বলছে কোরআনের আবার মেশিন হয় নাকি? আগে কোরআনের মেশিন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? বলে কোরআনের আবার মেশিন মানে? বলে হ্যাঁ, কই দেখি, কই দেখি। যখন বলা আপনাদের সামনে কোরআনের মেশিন তিনটে তৈরি হলো বাবা, ডাক দিয়ে বলছে আব্দুল জব্বার আই রে বেটা চলে আয়, তুই এক থেকে নিয়ে 10 পারা পর্যন্ত শুনিয়ে দে বেটা। এক থেকে নিয়ে 10 পারা পর্যন্ত goat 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 করে শুনিয়ে দিল বাবা। বলে আব্দুর রহমান আয় রে বেটা, তুই 10 থেকে 20 পারা পর্যন্ত শুনিয়ে দে। তারপরে বলে আব্দুল সুবহান আয় রে বেটা, 20 থেকে 30 পারা পর্যন্ত শুনিয়ে দে। যখন 30 পারা পর্যন্ত গোটা কোরআন শোনানো হয়ে গেল, ইংরেজের মাথায় হাত পড়ে গেল। বলে মাওলা, এ কোরআন মুসলমানদের কাছ থেকে আলাদা করা যাবে না, এ কোরআন মুসলমানদের কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না। বলে কেন যাবে না? এ কোরআন মুসলমানরা সেনার ভিতরে ভরে নিয়েছে, এ সেনায় হেফাজত রয়েছে, এ মুসলমানদের কাছ থেকে কোরআন আলাদা করা যাবে না। আল্লাহ নিজেই বলে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ নিজেই কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে দিয়ে বললেন, গোটা পৃথিবীর মানুষ যদি কোরআনের আলোয় আলোকিত না হয়, গোটা পৃথিবীর মানুষ যদি কোরআনের দিকে এগিয়ে না যায়, কোন পৃথিবীর কোন বেঈমান কোরআনকে শেষ করতে পারবে না। আমি আল্লাহ এই কোরআনের মালিক, আমি কিভাবে কোন দিক দিয়ে হেফাজত করব আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। মুসলমান গো, এই কোরআনকে নিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, এ মুসলমান তারাও কত রকম কায়দা কৌশল করে চেষ্টা করেছিল, কোরআন মিটিয়ে দিতে পারেনি, ইসলাম মিটিয়ে দিতে পারেনি। এই যুগের বেঈমান তারাও কোনোদিন পারবে না। কোরআন ছিল, আছে, আগামী তো থাকবে। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন না ইনশাআল্লাহ। এ মুসলমান, এই যে হাতটা আমরা তুলে দিলাম রে বাবা, এটা কেউ জানে না, কিন্তু কেউ দেখতে পাবে না। এটা দেখলেন যিনি, তিনি কে? জোরে বলুন। যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝেন কে? যেটা কেউ শুনে না সেটা শুনে কে? কবি বলেছে মুসলমান সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে।
চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। এ মুসলমান, আল্লাহর চোখে কেউ ফাঁকি দিতে পারবে না। আজকে যারা আমরা হাত তুলে দিলাম বাবা, কোরআন খুলুন, 23 পারার ভিতরে সূরা ইয়াসিন আল্লাহ বলে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে। হাতকে বলেছিল কোন কাজে ব্যয় করবে, হাত বলবে মাবুদ গো, কোরআনের খিদমতের জন্য, কোরআনকে টিকিয়ে রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, কোরআনকে মজবুত রাখার জন্য এই হাত কেন তুলেছিলাম, এই হাতের বদলায় আল্লাহ জাহান্নামকে হারাম করে দেবে। তাই বলি বাপ, আমি লম্বা চওড়া বয়ান করব না বাবা। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, এখানে কোরআনকে জিন্দা করা হয়, এখানে কোরআনকে মজবুত করা হয়, এখানে কোরআনকে তরতাজা করা হয়, এখানে কোরআনকে জিন্দা করে রাখা হয়, এখানে কোরআনকে মজবুত করা হয়। বাবা, আমি আপনাদের কাছে এই মাদ্রাসার জন্য একটু হাত পেতে দিব বাবা। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নয় বাবা, কত জায়গায় মানুষের কাছে হাত পাতি আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর কোরআনকে টিকিয়ে রেখে বাবা কত মানুষের কাছে হাত পাতি লক্ষ লক্ষ টাকা মানুষ দিয়ে দেয়। আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা চাইব না বাপ। আপনারা জানেন এই মাদ্রাসার কি ছিল, কি হয়েছে। এইখানে খালি জঙ্গল ছিল বাবা, আজকে এখানে জঙ্গল না, এখানে একটা ফুলের বাগান তৈরি হয়েছে। এ বাবা, আপনি আমি সকল চলে চলে যাব, কিন্তু ফুলের বাগান কিয়ামত পর্যন্ত থাকবে। আজ আছি আমি, আপনি আছি, কাল চলে যাব বাবা, কিন্তু কোরআনের বাগান থেকে যাবে। এই কোরআনের বাগান যতদিন চলবে, যত কোরআন তেলাওয়াত হবে, আল্লাহ আপনার আমার আমলনামাতে একটা একটা করে নেকি দিয়ে দেবে। তাই মুসলমান গো, এই কোরআনকে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে 50,000 1 লাখ টাকা করে চাইব না। আমি এই মজলিসের ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে আমি সর্বপ্রথম 5 দরদিকে বলবো, মাত্র 20,000 করে টাকার দাতা। বলে হুজুর গো, আমার কাছে যা আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 20,000 টাকা দিব। সারা বছরের যাকাত ফিতরা ওসুর থেকে দিয়ে ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের জন্য 20,000 টাকা দিয়ে দেব। আমি একবার তকবীর দিব, আর তকবীরের সঙ্গে সঙ্গে মাত্র 20,000। একবার জোরে সরে বলি নারে তাকবীর। ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
নাম করতে মানা গেছে, গ্রামের নাম মানা। ওরা আল্লাহ তাআলা আপনি ওখানে নামটা লিখে দেন। লেন, আমি চাইলাম 20, কিন্তু আল্লাহর বান্দা তৈরি আছে 30। সুবহানাল্লাহ, একবার বলা যাবে না আলহামদুলিল্লাহ? বলা যাবে না? একবার জোরে বলি না রে তুমি।